এই গরমে মন প্রাণ কলিজা ঠান্ডা করার মতো সহজ ও মজাদার একটি পুডিংয়ের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। মাশাআল্লাহ, পুডিংটা দেখতে যেমন সুন্দর হয় বন্ধুরা, খেতেও হয় অনেক বেশি মজার। এতটাই সফট যেটা মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আর একবার বানিয়ে খেলে দেখবে ছোট থেকে বড় সকলে অনেক বেশি পছন্দ করবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahi কিচেনে সকলকে স্বাগত জানাই নতুন আরও এক রেসিপি দেখার জন্য। পুডিং বানানোর জন্য এখানে আমাদের একটা আম লাগছে। এখানে আমি একটা বড় সাইজের পাকা আম খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমটাকে দুই ভাগে কেটে নিচ্ছি। এবার আমের শাঁসটাকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। কেটে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব ভালোভাবে পেস্ট করার জন্য। এখানে প্রয়োজন মতো চিনি ব্যবহার করছি। এখানে আমি চা চামচে চার চামচ চিনি ব্যবহার করছি। তারপর ঢাকা দিয়ে পেস্ট করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমটাকে খুব ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি। তারপর আমের পেস্টটাকে আমি একটা ছাঁকনির মধ্যে ঢেলে দিচ্ছি। আর মিক্সি জারের মধ্যে হাফ কাপের মতো পানি দিয়ে আমি খুব ভালোভাবে ধুয়ে আমের মধ্যে ঢেলে দিয়ে এভাবে একটু ছেঁকে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমটাকে কিন্তু খুব ভালোভাবে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। তারপর এখানে এক চামচের মতো আগার আগার পাউডার ব্যবহার করছি। তারপর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু আমার চুলোর ফ্লেমটা বন্ধ হয়ে আছে। এখানে আমের পেস্টটা কিছুটা ঘন লাগছিল, তাই আবারও কিন্তু আমি চা চামচে তিন থেকে চার চামচ পানি অ্যাড করেছি। তারপর চুলোর ফ্লেমটাকে অন করে দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমের পেস্টটাকে আমি একটু ফুটিয়ে নিচ্ছি। সামান্য একটু ফুড কালার ব্যবহার করলাম, এটা সম্পূর্ণ অপশনাল, ইচ্ছা করলে অ্যাড করবে, জাস্ট আমের কালারটা একটু সুন্দর আসার জন্য। তো বন্ধুরা এখানে কিন্তু দেখতেই পাচ্ছ চুলোর ফ্লেমটাকে একেবারে লো রেখে আমের পেস্টটাকে আমি দুই মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এর থেকে বেশি ফোটাবার দরকার নেই, দুই তিন মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তারপর যে প্লেটের মধ্যে আমি আমের জেলোটাকে সেট করব সে প্লেটের মধ্যে আমের পেস্টটাকে ঢেলে দিলাম। এক সাইডে রেখে দেবো দশ মিনিটের জন্য। আর এই দশ মিনিটের মধ্যে দেখবে জেলোটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এই যে এখানে কিন্তু দশ মিনিট পর আমার জেলোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তারপর ছুরি দিয়ে ছোটো ছোটো করে কাট লাগিয়ে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে আমার জেলোটা রেডি হয়ে গেছে। একটা জেলো তোমাদের আমি দেখাচ্ছি যে কতটা পারফেক্টভাবে রেডি হয়েছে। তো এটাকে এক সাইডে রেখে দিলাম। এবার পুডিংয়ের জন্য একটা মালাই তৈরি করে নিব। তার জন্য এখানে আগে থেকে জাল করে রাখা তিন কাপ দুধ নিয়েছি, এক চামচ দিয়েছি আগার আগার পাউডার, স্বাদ মতো চিনি ব্যবহার করলাম, আর এখানে দিয়েছি চা চামচে তিন চামচ পরিমাণ গুঁড়া দুধ। দুধটাকে কিছুটা ঘন করার জন্য, এতে কিন্তু মালাইটা টেস্টটা ভীষণ ভালো আসবে, খেতেও ভালো লাগবে। তারপর সামান্য একটু কেশর অ্যাড করলাম সুন্দর একটা কালার আর ফ্লেভারের জন্য। তোমরা চাইলে অবশ্যই এখানে এলাচ গুঁড়া ব্যবহার করতে পারো বা সামান্য একটু গোলাপ পানিও ব্যবহার করতে পারো। তারপর সমস্ত কিছু নেড়ে চেড়ে মিশিয়ে আমি দুধটাকে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি। যেহেতু আগে থেকেই জাল করে রাখা দুধ ব্যবহার করেছিলাম, তাই এখানে কিন্তু খুব বেশি ফুটিয়ে দুধটা ঘন করার দরকার নেই। জাস্ট আগার আগার পাউডার দেওয়ার পর আমি কিন্তু দুই থেকে তিন মিনিট দুধটাকে ফুটিয়ে নিয়েছিলাম। তো এর থেকে কিন্তু বেশি ঘন করব না। এবার চুলো ফ্লেমটাকে বন্ধ করে বন্ধ করে দিয়েছি। তারপর যে পাত্রের মধ্যে আমি পুডিংটা সেট করব সে পাত্রের মধ্যে দেখো আমি কিছুটা এই যে জেলো আগে দিয়ে দিয়েছি, তারপর উপর থেকে মালাইটা অ্যাড করছি। তারপর আবারও কিন্তু এই যে এভাবে জেলোটা দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে দিলে কি হবে, জেলোটা কিন্তু খুব সুন্দরভাবে চারিধারে ছড়িয়ে যাবে। আর একইভাবে কিন্তু আমি সমস্তটাই জেলো দিয়ে দিলাম, দিয়ে এইভাবে আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর পুডিংটাকে ভালোভাবে সেট হওয়ার জন্য একটা ঢাকা দিয়ে দশ মিনিটের মতো বাইরে রেখে দিয়েছিলাম। তারপর ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ফ্রিজের মধ্যে আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এই আধা ঘন্টার মধ্যে দেখবে পুডিংটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে পুডিংটা আমার কতটা বেশি সুন্দর লাগছে। দেখতে যেমন সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু হয়েছে অনেক বেশি মজা। যদি কখনো না ট্রাই করে থাকো, একবার হলেও এভাবে বানিয়ে দেখতে পারো, খেতে হয় অনেক অনেক বেশি মজার। তো এই যে এইভাবে একটা প্লেটের মধ্যে আমি পুডিংটাকে মোল্ড আউট করে নিলাম। তারপর ছুরি দিয়ে আমি একটু কাট লাগিয়ে দেখাচ্ছি আসলে পুডিংটা দেখতে ভেতর থেকে কতটা বেশি সুন্দর হয়েছে। এই গরমে এক পিস পুডিং খেলেই কিন্তু মন প্রাণ কলিজা সব ঠান্ডা হয়ে যাবে। একবার বানিয়ে দেখো, তারপর কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে একদম ভুলো না তোমাদের আজকের এই পুডিংয়ের রেসিপি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।